আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক সরকার। বন্ধুরা আমার, এই একটি শাক দেখেন আমার হাতে, এটাকে ননি শাক বলা হয়। আপনারা কোন ভাষায় চিনে থাকেন কমেন্টে জানাবেন। এই ননি শাকটা ঔষধি গুণে ভরপুর। এত গুণ ক্ষমতার ভিতরে রয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন। এই ননি শাক যদি আপনি এমনি করে ভর্তা করে শুকাইয়া খেতে পারেন, গুঁড়া করে পাউডার করে খেতে পারেন। এই ননি শাকটা দেখেন, এই ননি শাক যদি আপনি ভাতের সাথে ভাজি করে খেতে পারেন, একটা রোগ থেকে ইনশাআল্লাহ বেঁচে যাবেন। তবে অনেক রোগের কাজ হয়ে থাকে, আমি একটা রোগের কথা বলে দিই, যারা আমার পেজে দেখছেন একটু শেয়ার করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে আরেকবার জানতে পারেন, বুঝতে পারে, শিখতে পারে। আমি তো টাকা পয়সা নিচ্ছি না। এটা যাদের বয়স হইলে দেখা যায় হাড়ের ক্ষয় জায়গা, আর হাড় ক্ষয় থেকে প্রতিরোধ করে থাকে এই ননি শাক। এবং এটা আরও উপকার হয়ে থাকে, ননি শাক পেটের জন্য, লিভারের জন্য, গ্যাসের জন্য কাজ করে থাকে। এই ননি শাক যদি আপনি ভর্তা করে, গুঁড়া করে, পাউডার করে খেতে পারেন, আপনি কল্পনাই করতে পারবেন না এই আল্লাহ তাআলা এই শাকের ভিতরে এত গুণ ক্ষমতা রেখেছেন। এটাকে ননি শাক বলা হয়। আপনারা কোন ভাষায় চিনেন আমার কমেন্টে জানাবেন। এই ননি শাক এত পুষ্টিগুণের ভিতরে রয়েছে, আপনি যাদের গুড়া কৃমি রয়েছে তাদের জন্য উপকার পাবেন। এবং এটা ভাতের সাথে যদি আপনি খান, খাইতে একটা বিরাট সুস্বাদ টেস্ট লাগে এবং অন্য অন্য শাকের থেকে এটার পুষ্টিগুণ রয়েছে অনেক বেশি। আল্লাহ রহমতের মালিক, আপনি কল্পনাই করতে পারবেন না এই ননি শাকের ভিতরে এটা পুরাটাই ওষুধ। এটা গোড়া থেকে শুরু করে এই আগা পর্যন্ত পুরাটাই আপনি খেতে পারবেন। এখন আপনি যদি পুরাটা খেলে আপনি সংকোচ মনে হয়, তাহলে এরকম এই ডুগাগুলি ছিঁড়ে নেবেন, এই ডুগাগুলি খাবেন। এই ডুগাগুলি আপনি ভালো করে তেলে ভেজে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে যদি খেতে পারেন, আপনি দেখবেন 1-এর থেকে 7 দিন খাওয়ার পরে আপনি হাড়ের গঠন, হাড়ের যে ব্যথা আছে এবং শরীরের যে কোনো গিঠায় গিঠায় ব্যথা, জয়েন্টে ব্যথা আছে, এই এরকমভাবে এই শাকগুলি আপনি খেয়ে দেখবেন, আপনি কল্পনাই করতে পারবেন না, 1 থেকে 2 দিন খাওয়াতেই ব্যথা আপনি কমে যাবে। 7 দিন খেতে পারলে মোটামুটি দেখবেন আপনি যে হাড়ের ব্যথাগুলি আছে, কোমরে হাড় ক্ষয়ে গেছে বা ঘাড়ের হাড় ক্ষয়ে গেছে, যেখানের ব্যথা আছে, পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত যে জায়গায় আপনি খেতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ রহমতের মালিক এই হাড়ের ব্যথা থেকে চির মুক্তি পেয়ে যাবেন। খেয়ে দেখবেন, বাকিটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।